আসসালামু আলাইকুম। আজকে আমরা ফেক্সো ট্যাবলেট এই মেডিসিনটি নিয়ে, এই ট্যাবলেটটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ফেক্সো ট্যাবলেট এই মেডিসিনটি সাধারণত বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়। একটি হচ্ছে fexo একশো বিশ এমজি, fexo একশো আশি এমজি এবং fexo ষাট এমজি। এছাড়াও এটি বাচ্চাদের জন্য সিরাপ এবং ড্রপ আকারেও রয়েছে, সিরাপ এবং ড্রপ আকারেও পাওয়া যায়। এই ওষুধটির জেনেরিক নাম হচ্ছে ফেক্সোফেনাডিন। এটি যে সকল রোগের কাজ করে কিংবা এই ওষুধটি যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে এটি সর্দি, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, নাক জ্বালা, চোখ জ্বালা, এরপর হচ্ছে নাক চুলকানি, নাকের ভিতর মাংস জমে যাওয়া, হাঁচি, একজিমা, আমবাত, শরীরের চুলকানি, শরীরের যে কোনো স্থানে চুলকানি, কনজাংটিভাইটিস, সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ঋতুজনিত অ্যালার্জি সম্পর্কিত লক্ষণগুলির উপশমের জন্য এটি নির্দেশিত। মূলত এই সকল রোগের ক্ষেত্রে ফেক্সো ওষুধটি প্রেসক্রিপশন করে থাকে। এবার আসুন এটির সেবনবিধি কি আমরা জানব। ফেক্সো এই মেডিসিনটির সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সেবনবিধি হচ্ছে fexo একশো আশি বা একশো বিশ এমজি দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে ছয় থেকে এগারো বছরের মধ্যে যদি ট্যাবলেট সেবন করতে চায় সেক্ষেত্রে fexo ষাট এমজি দৈনিক একবার সেবন করতে হবে। আর সিরাপ গ্রহণের ক্ষেত্রে বয়স যদি দুই থেকে এগারো বছরের মধ্যে হয় তাহলে দৈনিক এক চামচ করে একবার কিংবা দুইবার সেবন করতে হবে। তবে যদি রোগীর বৃক্কের কার্যকারিতা কমে যায়, বৃক্কের কার্যকারিতা কমে গেলে সেক্ষেত্রে এক চামচ করে দুইবার নয়, এক চামচ করে একবার সেবন করাটাই উত্তম। বোধহয় বোঝাতে পেরেছি। ওকে, এবার আসুন আমরা পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নেব। ফেক্সো এই মেডিসিনটি সেবন করার পর আমাদের যেসব অসুবিধা হতে পারে কিংবা যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরা, বমি বমি ভাব, ঘুমের ব্যাঘাত, হার্টবিট বেড়ে যাওয়া, ডায়রিয়া হওয়া এবং স্নায়বিক দুর্বলতা হতে পারে। সাধারণত এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সতর্কতা: যাদের কিডনি যকৃতের সমস্যা রয়েছে এবং হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ যারা এসব রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সব চেক করে এটি সেবন করতে হবে। আর ফেক্সো এই ওষুধটি সেবন করার পাশাপাশি আর কোনো অ্যান্টিহিস্টামিন ওষুধ সেবন করা উচিত নয়, কারণ এটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। অতএব দুইটি অ্যান্টিহিস্টামিন ওষুধ একত্রে সেবন করা উচিত নয়। এবার আসুন এটির প্রাইস কিংবা এটির বর্তমান বাজার মূল্য জেনে নেব। fexo একশো বিশ এমজি প্রত্যেক বক্সের মধ্যে পঞ্চাশটি ট্যাবলেট থাকবে। পঞ্চাশটি ট্যাবলেটের এমআরপি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর fexo ষাট এমজি প্রত্যেক বক্সে পঞ্চাশটি ট্যাবলেট থাকবে। পঞ্চাশটি ট্যাবলেটের এমআরপি হচ্ছে দুইশো টাকা এবং fexo একশো আশি তিরিশ ট্যাবলেট তিনশো টাকা এমআরপি। আর সিরাপের এমআরপি হচ্ছে প্রত্যেক সিরাপের বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ টাকা। এরপর আসুন আমরা ফেক্সো এই ওষুধটি গর্ভবতী মহিলারা এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করতে পারবে কিনা জেনে নিই। গর্ভাবস্থায় এটি নিরাপদে ব্যবহার করা যাবে। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধে এটি নিরাপদে ব্যবহার করা যাবে এই সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। অতএব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করার আগে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এবার আসুন যেসব ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না, কাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। ফেক্সোফেনাডিন কিংবা ফেক্সো এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে সেই সকল রোগীদের ক্ষেত্রে এটি গ্রহণ করা উচিত নয়। অতি সংবেদনশীলতা বলতে ফেক্সো এই ওষুধটি সেবন করার পর শরীরে পরিপাকতন্ত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা গেলে সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে না কিংবা সেবন করতে পারবে না, এটি তাৎক্ষণিক বন্ধ করে দিতে হবে। এই হলো ফেক্সো মেডিসিন এই ওষুধটির কিছু মূল তথ্য, বেসিক তথ্য। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক দিবেন আর শেয়ার করে আপনার নিকটস্থ বন্ধুদের এই ওষুধটি সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।